আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম বিয়ে বাজার থেকে আপনাদের মাঝে আমি মোহাম্মদ রিহো। তো আজকে কিন্তু একদম লেটেস্ট কিছু কালেকশন দেখাবো। এগুলোর নাম হচ্ছে আপনার উসকুচ খাদ্দি। তো খুবই লেটেস্ট এই শাড়িগুলো একদম রিজনেবল প্রাইসে দিব, যারা আপনারা মানে চিন্তাই করতে পারবেন না এরকম একটা প্রাইস দিব। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটার মাঝখানে আমরা প্রাইসটাও বলে দিব। তো এগুলোর কালারটা দেখেন ভাই, একটু কাছে আসেন। এটা দেখেন সম্পূর্ণ কিন্তু আমরা জরি সুতা দিয়ে কাজ করা, সম্পূর্ণ সুতার কাজের। এখানে দেখেন আমরা মাল্টি কাজ করা, এটা কিন্তু আপনার সুতা দিয়ে কাজ করা। আর ব্যাক সাইডটা দেখেন, ওয়াও একটা ব্যাক সাইড। এই দেখেন ব্যাক সাইডে কিন্তু একদম পিটানো কাজ করা, মানে চুড়ি আংটিতে বাজার কোনো সম্ভাবনা নেই। আর আঁচলটা কিন্তু ওয়াও একটা আঁচল। এটা দেখেন আঁচলে কিন্তু খুবই সুন্দর ডিজাইন করা, টার্সেল করা আছে। ব্লাউজ পিসটা কিন্তু ওয়াও একটা ব্লাউজ পিস। এই দেখেন যত হেলদি আপু ব্লাউজ পিসটা কিন্তু হবে, কোনো সমস্যা নেই। তো অবশ্যই যারা আপডেট শাড়ি নিতে চান অবশ্যই বিয়ে বাজার যোগাযোগ করবেন। এটা কিন্তু অনেকগুলো কালার আছে, অবশ্যই আমরা আস্তে আস্তে কালারগুলো দেখাই দিব, পুরো ফুল ভিডিওটা দেখবেন। আর যে প্রাইসটা দিব মাথা নষ্ট। এই একটা কালার খুবই সুন্দর একটা কালার, দেখেন মাথা নষ্ট। আপনার মোবাইলে কি কালার দেখতেছেন বা মোবাইলে কীরকম বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু বাস্তবে এই কালারগুলো দেখলে, এই শাড়িগুলো দেখলে 100% চয়েস হবে। তো এই শাড়িটা কিন্তু একদম পিটানো কাজ করা, দেখেন ব্যাক সাইডে কিন্তু সুতার কাজ, কোনো আপনার জরি চমকি নাই, সম্পূর্ণ সুতার কাজ করা, একদম পিটানো কাজ করা। আর ব্লাউজ পিসগুলো দেখেন, ব্লাউজ পিসগুলো কিন্তু প্রত্যেকটা ব্লাউজ পিস কিন্তু অনেক সুন্দর হবে, আপনারা ফুল সিলেক্ট করতে পারবেন এই শাড়িগুলো ব্লাউজ পিস। আর প্রত্যেকটার আপনার টার্সেল করা থাকবে। তো মাথা নষ্ট অফার প্রাইসে। তো যারা বিয়ে বাজার সদস্য আছেন তারা কিন্তু সবাই জানেন যে বিয়ে বাজার এরকম প্রাইসে দেয় যে বাংলাদেশের কোথাও দিতে পারবে না। বিয়ে বাজারে কিন্তু আপনার প্রফিটের হার খুবই কম, কিন্তু আমাদের প্রোডাক্ট দেওয়ার সাথে সাথে দেখা যায় একদিন দুই দিন থাকে, এরপর সেল হয়ে যায়, মানে এর ভিতরে সেল হয়ে যায়, বুঝতে পারছেন? এটা হচ্ছে মেরুন কালার, মানে লালচে মেরুন কালার, খুবই সুন্দর একটা নাইস একটা কালার। তো এইগুলো আপনার অন্য অন্য শপে কিনতে গেলে, এই দেখেন ব্লাউজ পিসটা দেখেন, খুবই সুন্দর ব্লাউজ পিসটা, ব্লাউজে কিন্তু কাজ করা আছে। তো যা বলছিলাম, এগুলো কিন্তু আপনার অন্য অন্য শপে কিনতে গেলে দেখা যায় ৭,০০০, ৮,০০০, অনেক দোকানে আপনার ১০,০০০ টাকাও দাম চায়, ১০,০০০ টাকা লাগে, পুশ করেন। তো অন্য জায়গায় দেখবেন আপনার ১০,০০০ টাকাও মানে প্রাইস দিয়ে রাখছে, কিন্তু বিয়ে বাজারে পাচ্ছেন একদম রিজনেবল প্রাইস, একদম মাথা নষ্ট প্রাইস। তো ফুল ভিডিওটা দেখবেন আমাদের। আর এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন এটা কিন্তু হলুদের প্রোগ্রামের জন্য নিতে পারেন, যারা মানে বোর জন্য কিন্তু একটু আপনার আলাদা কিছু চায়, যে হলুদের ভিতরে ভাইয়া বোর জন্য একটু ডিফারেন্স কিছু লাগবে, তো আলাদা কিছু চায়, এই শাড়িটা কিন্তু নিতে পারেন। সম্পূর্ণ মাল্টি সুতার কাজ করা, আর শাড়িগুলো কিন্তু একদম সফট। এই দেখেন পুরো শাড়িটা কিন্তু হাতের মুঠে চলে আসবে, একদম সফট এই শাড়িগুলা। মাত্র দিচ্ছি কত?
২০০০।
২,০০০ টাকা, মানে মাথা নষ্ট প্রাইস, ঠিক আছে, মাত্র ২,০০০ টাকা। উসকুচ কাতান পাচ্ছেন আমাদের বিয়ে বাজারে মাত্র ২,০০০ টাকা। ওয়াও, ব্ল্যাক কালার, ব্ল্যাক আর হোয়াইট কালার পছন্দ করে না এরকম কোনো মানে মানুষই নাই, মেয়ে হোক বা ছেলে হোক, ব্ল্যাক কালার হোয়াইট কালার কিন্তু অনেক সুন্দর লাগে, আর পরলে কিন্তু অনেক সুন্দর লাগে, সবার পছন্দের একটা কালার।
তো এই শাড়িটার প্রাইসও কিন্তু দিচ্ছি আমরা মাত্র ২০০০ টাকা। আপনি ৮,০০০ ১০,০০০ টাকার শাড়িগুলা বিয়ে বাজার পাচ্ছেন মাত্র ২০০০ টাকা। তো যারা নিতে চান অবশ্যই দেরি না করে দ্রুত চলে আসবেন আমাদের বিয়ে বাজার।